ঘর থেকে নিখোঁজ হচ্ছেন শত শত গৃহবধূ। শুনতে অবাক লাগলেও এমনই এক অদ্ভুত ও উদ্বেগজনক সামাজিক ধাঁধার মুখে পড়েছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমা। গত পাঁচ মাসে এখান থেকে নিখোঁজ হয়েছেন প্রায় পাঁচশো বিবাহিত নারী। পরিসংখ্যানটি রীতিমতো চমকে দিয়েছে সবাইকে। পুলিশ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ জানুয়ারি থেকে মে মাসের মধ্যে পাঁচশো ছত্রিশ জন তরুণী নিখোঁজ হয়েছেন, যাদের মধ্যে নব্বই শতাংশই বিবাহিত গৃহবধূ। প্রথমে নিছক ব্যক্তিগত ঘটনা হিসেবে দেখা হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটিকে ঘিরে গড়ে উঠেছে নানা আলোচনা ও জল্পনা কল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্ট ও মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন উঠছে, গৃহবধূরা কি সংসার ছাড়ছেন স্বেচ্ছায়? স্থানীয় প্রশাসনের ভাষ্য অনুযায়ী নিখোঁজ নারীদের অনেকেই প্রেম সম্পর্কে জড়িয়ে গোপনে ঘর ছেড়েছেন। মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তৈরি হওয়া পরকীয়া বা রোমান্টিক সম্পর্ক তাদের জীবন পাল্টে দিয়েছে। কেউ কেউ বাইক থাকা যুবকের হাত ধরে পালিয়ে গেছেন, কেউ বা স্বামীরই বন্ধুবান্ধবের সঙ্গে গড়ে তোলা সম্পর্কে জড়িয়ে পড়েছেন। পুলিশ আরও জানায়, অধিকাংশ ক্ষেত্রেই নারী পুরুষদের আলাপ হয়েছে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে। এমনকি অনেক নারী ছোট ছোট সন্তান রেখে পরিবারকে কিছু না জানিয়ে ঘর ছেড়ে প্রেমিকার হাত ধরে চলে গেছেন। তবে অনেক ক্ষেত্রেই পুলিশ উদ্ধার করার পর নারীরা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, আমরা প্রাপ্তবয়স্ক, নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের আছে। এ ধরনের জবাব সমাজে এক নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। এটি কি নিছক টাকার মোহ, নাকি দীর্ঘদিনের দাম্পত্য বিষণ্ণতার এক জটিল বহিঃপ্রকাশ? সমাজতাত্ত্বিকদের মতে এই নিখোঁজ হওয়ার প্রবণতা নিছক ব্যক্তিগত ইস্যু নয়, বরং এটি সমাজে চলমান এক গভীর মানসিক ও সম্পর্কভিত্তিক সংকটের ইঙ্গিত। মোবাইল ও সোশ্যাল মিডিয়া হয়তো নিঃসঙ্গ গৃহবধূদের জন্য এক নতুন পালাবার দরজা খুলে দিয়েছে। এই ঘটনা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। বিশেষ করে দেগঙ্গার একটি জনপ্রিয় ফেসবুক পেজে বিষয়টি আলোচনায় আসার পর এটি ছড়িয়ে পড়েছে অসংখ্য গ্রুপ ও পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যাটে। বর্তমানে বারাসাত পুলিশ জেলার প্রতিটি থানাকে এ বিষয়ে সতর্ক করেছে। বিশেষ নজরদারিও চালানো হচ্ছে। অনেক স্বামী সামাজিক লোকলজ্জার কারণে পুলিশের কাছে স্ত্রীদের পরিচয় গোপন রাখার অনুরোধ করেছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।